নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর।
দুর্যোগপূর্ণ আবহাওয়ায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নজর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্লাবিত এলাকাগুলি পরিদর্শনের জন্য মন্ত্রী ও দলীয় নেতাদের নির্দেশ দিয়েছেন তিনি। কোথায় কি পরিস্থিতি তা সরেজমিনে দেখার জন্য বলেছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি জলমগ্ন এলাকাগুলিতে দুর্গতদের পাশে থাকার জন্য নির্দেশ দিয়েছেন তিনি। সোমবার সকালেই মুখ্যমন্ত্রীর নির্দেশের পর বিভিন্ন এলাকার পরিদর্শনে পৌঁছে যান শাসক দলের নেতারা। সোমবার হুগলি জেলায় এলাকা পরিদর্শনে যান রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। ঘাটালে জলমগ্ন এলাকাগুলির পরিস্থিতি পরিদর্শনে গিয়েছেন সাংসদ দেব। সোমবার দুপুরে হুগলির আরামবাগের প্লাবিত এলাকাগুলি পরিদর্শনে গিয়েছিলেন বেচারাম। আরামবাগের কালিকাপুর এলাকায় একটি ত্রাণ শিবিরে থেকে দুর্গত মানুষের হাতে ত্রিপল এবং অন্য ত্রাণ সামগ্রী তুলে দেন মন্ত্রী। এলাকাবাসীদের সঙ্গে কথা বলে তাদের সমস্যা বোঝার চেষ্টা করেন তিনি। নিম্নচাপের বৃষ্টিতে আরামবাগের জলমগ্ন এলাকাগুলি পরিদর্শনের পর বেচারাম জানিয়েছেন, পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। আরামবাগ পুরসভার প্রায় 10টি ওয়ার্ড এবং আরামবাগ পঞ্চায়েত সমিতির প্রায় সাতটি গ্রাম পঞ্চায়েত, খানাকুলে আটটি গ্রাম পঞ্চায়েত এবং গোঘাটেও সাতটি গ্রাম পঞ্চায়েত জলমগ্ন। জলমগ্ন এলাকাগুলি থেকে দুর্গতদের উদ্ধার করতে বিভিন্ন আশ্রয় কেন্দ্রগুলিতে থাকার ব্যবস্থা করা হচ্ছে। স্থানীয় স্কুল ও সুবিধা মতো অন্য জায়গায় আশ্রয় শিবির চালু করা হচ্ছে। বেচারাম আশ্বস্ত করেছেন, পর্যাপ্ত ত্রিপল এবং জেনারেটরের ব্যবস্থা করা হচ্ছে, তৈরি রাখা হচ্ছে স্পিড বোটও। এলাকার জলমগ্ন পরিস্থিতি পরিদর্শনের পর মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট দেবেন তারা। সূত্রের খবর, সোমবার দুপুরে উত্তর 24 পরগনা জেলার পরিষদের সভাপতি তথা অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামীকে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন বনগাঁ লোকসভা এলাকার জলমগ্ন এলাকাগুলি পরিদর্শনে যাওয়ার জন্য। মঙ্গলবার জেলা পরিষদের একটি প্রতিনিধি দল নিয়ে বনগাঁ যাওয়ার কথা রয়েছে তার। সোমবার বিকেলে ঘাটালের পরিস্থিতি পরিদর্শনে গিয়েছিলেন দেবও। তিনি বলেন, আমার ঘাটাল জলে ভাসছে, মানুষ কষ্টের মধ্যে আছেন, কত মানুষের ঘর ভেঙে যাচ্ছে। সাংসদ জানালেন, দুর্যোগপূর্ণ সময়ে মানুষ যাতে পরিষেবা ঠিকঠাক পান সেটি তার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নিম্নচাপের জেরে গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হয়েছে গত কয়েকদিনে। তার জেরে বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে পড়েছে। কোথাও চাষের জমিতে জল প্রবেশ করেছে, কোথাও রাস্তাঘাট ডুবে গিয়েছে, কোথাও আবার নেমেছে ডিঙি। অনেক জায়গায় বাড়িগুলো আংশিক জলের তলায়। কোথাও কোথাও নদীবাঁধ ভেঙে গ্রাম প্লাবিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। সব দিকেই নজর রাখছেন মুখ্যমন্ত্রী এবং দলীয় নেতাদের সেই মতো পদক্ষেপেরও নির্দেশ দিচ্ছেন।